100 দিনের কাজে। এই টাকাগুলো লুকিয়ে রেখেছে, ইলেকশনের সময় এসে দেখাবে এই তো দিলাম। আরে আর তো কাজ করার টাইম নেই। ফেব্রুয়ারিতে যদি ভোট অ্যালাউন্স হয়, এখন SIR হচ্ছে, আপনি ডিসেম্বর মাসে যদি কিছু দেনও, মার্চ মাসে বাজেট শেষ, ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ, তখন বলবেন করতে পারলো না। তার কারণ আপনি তো করতে দেননি। 2 মাসের টেন্ডার করে সব কিছু হয় না। মনে রাখবেন, 118 কোটি ম্যান্ডেজ ওরা আমাদের নষ্ট করেছে। 100 দিনের কাজ করেও গরিব লোক তার প্রাপ্য টাকা পায়নি। 59 লক্ষ গরিব মানুষকে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে 2700 কোটি টাকা দিয়েছি। এবং এখন আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি। আমার দরকার নেই তোমাদের দয়ায়, আমরা বিকল্প করতে জানি। যে মা সংসার চালায়, যে বোনটি সংসার চালায়, সে জানে অতিথি আসলে তার কোথার থেকে খাবার জোগাড় করে তাকে খাবারটা দিতে হবে। সংসার মেয়েরা ভালো চালাতে পারে, তাই তারা সংসার চালায়। আজকাল ছেলেরাও সংসার চালায়, তারাও কাজকর্ম করে। মনে রাখবেন, এই সংসার চালিয়ে 100 দিনের বিকল্প আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি। এবং কর্মশ্রী প্রকল্পের মাধ্যমেও মনে রাখবেন, ইতিমধ্যেই আমরা 78,71,000 মানুষকে জব কার্ড দিয়েছি এবং 20,776 কোটি টাকা খরচ করেছি, করে 104 কোটি 58 লক্ষ ম্যান্ডেজ তৈরি করেছি। পরিযায়ী শ্রমিকরাও এই কাজ পাচ্ছেন। আপনাদের সবাইকে বলি, বাংলা কোনোদিন মাথা নত করেনি এবং করবেও না। বাংলা মাথা উঁচু করে চলতে জানে। হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর। তাতে বলছে forced by court order 6 ডিসেম্বর থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কি শর্ত? কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে। দেখাবার টাইম কোথায়? 4 মাস কোয়ার্টারলি হয়তো, 3 মাসও যদি হয়, টাইম কোথায়? এটা ডিসেম্বর মাস, ফেব্রুয়ারিতে ইলেকশন। একটা গ্রাম সভায় মাত্র 10 জন কাজ পাবে, আর কেউ পাবে না। হয় কখনো? একটা পরিবারেই তো 10টা গরিব লোক থাকে। তারপরে বলছে ট্রেনিং দিতে হবে। কবে ট্রেনিং দেবেন আর কবে কাজ দেবেন? তারপরে বলছে জমির কাজ করা যাবে না, ল্যান্ডের নানা রকম। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব। কর্মশ্রী 75 দিন এবারে কাজ হয়েছে, 70 দিন হয়ে গেছে, আরো 75 থেকে 80 দিন করব, আর 100 দিনের কাজ বাংলায় করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। যতই চক্রান্ত করো, এসআইআর সামনে, পেছনে এনআরসি, এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন।
হিন্দুরা যদি গলার মালা হয়, রাজবংশীরা আমার গলার মালা। তপশিলীরা যদি আমার গলার মালা হয়, আদিবাসীরা আমার গলার মালা। হিন্দুরা যদি আমার, বৌদ্ধরা যদি আমার গলার মালা হয়, সংখ্যালঘুরাও আমার গলার মালা। আমি কাউকে বিভেদ করতে দিই না, বিভেদকে রুখবো, বাংলাকে ঐক্যবদ্ধ রাখবো। পঞ্চানন বর্মার গায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে শপথ করে বলছি, আমরা রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে। এসআইআর এর নামে তুমি করো, 2 বছর টাইম হাতে নিয়ে করো। ইলেকশনের আগে এত খিদে, এত কোটি কোটি টাকা রোজগার করেও এত পেটে খিদে তোমাদের, আর কত খাবে? একবার ভাবো, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এটা আমাদের স্লোগান, মাথায় রাখবেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।